আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকার পরে দেশে এসে একটি ডেইরি খামার করছি, তার পাশাপাশি এখন বকনা বাচ্চা এনে বিক্রি করে থাকি। তো আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাচ্চা বিক্রি করে থাকি। তো আজকেও অনেকগুলা বকনা আছে, এই খামারও আছে এবং কি আমার বাড়িতেও আরও আছে। তো ইনশাল্লাহ যাদের রেডি বকনার প্রয়োজন এবং কি ভালো মানের হাই কোয়ালিটির জার্সি, ফ্রিজিয়ান, রানীশঙ্কর, মুন্ডি বকনা, ইনশাল্লাহ আজকে অনেক বকনা আছে। তো আপনারা আমার ভিডিওটা পুরোটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আজকে আপনার যেই ভালো মানের কিছু বকনা দিয়ে যারা খামার করতে চান, ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকে অনেক বকনা আছে, আমি যতটুকু চেষ্টা করব আপনাদেরকে দেখানোর আর আজকের ভিডিওতে। তো দয়া করে আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আমার আজকের 1 নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো মাত্র 9 মাস বয়সের। খুরাগুলা দেখেন অনেক মোটা, লেজ অনেক ছোট, আর গলাটা একেবারে চিফা দেখেন। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 23 লিটার। এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। আমি যদি একটু ওলানটা দেখাই বকনাটার, মাজাটাও দেখেন কতখানি চড়া, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি 68,000 টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের 2 নাম্বার একটা রেডি বকনা বাছুর। এই বকনাটাও একটা ফ্রিজিয়ান বকনা। তো এই বকনাটার বয়স হলো আপনার 11 মাস। আমি একটু ওলানটাও দেখাই বকনাটার, দেখেন মাজাটা, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 70,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 70,000 টাকা দিয়ে আপনারা এই বকনা নিতে পারবেন। তো চলেন 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এরা এই হলো 3 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, একটা রেডি বকনা। এটা যেই কোনো সময় হিটে আসতে পারে। দেখেন পায়ের খুরাগুলো কত মোটা।
একটু মাথাটাও দেখেন, মনে হয় যে ঝুঁকির মতন। তো ইনশাআল্লাহ যারা ভালো বকনা নিতে চান, রেডি বকনা, তারাই বকনা নিতে পারেন। দেখেন মাজাটা কতখানি ভারী, হ্যাঁ, আর অনেক ডাবল বডির গাভী হবে এটা, এখনই অনেক বড়। তো আমি যদি একটু ওলানটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 95,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। চলো আজকের 4 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন একেবারে সুন্দর একটা বকনা, মায়ের দুধের রেকর্ড 28 লিটার প্লাস। খুরাগুলোও দেখেন অনেক মোটা, লেজটা দেখেন অনেকখানি ছোট। বয়স মাত্র 8 মাস বয়সের। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, আর মাজাটা দেখেন কতখানি চড়া।
মাশাআল্লাহ, এতখানি ছোট বকনার ওলান কত সুন্দর, অনেক বড়।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 75,000 টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকে 5 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো মাত্র 9 মাস বয়সের। খুরাগুলা দেখেন একেবারে সাদা এবং কি অনেক মোটা। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 23 লিটার। একটা সুন্দর একটা বকনা। আমি যদি একটু ওলানটাও দেখাই,
মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 70,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 6 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার 6 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে আপনারা এগুলারে মহিষ অস্ট্রেলিয়া বলেন, আসলে এটা একটা ফ্রিজিয়ান বকনা, খুবই সুন্দর একটা বকনা। জাতমান দেখেন আপনারা। বকনাটার বয়স হলো 10 মাস বয়সের। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 26 লিটার। আমি একটু ওলানটা দেখাই আপনাদেরকে, দেখেন মাজাটা এই বকনাটার। আসলে অন্ধকার, জানি না আপনাদেরকে কেমন আমি দেখাচ্ছি। তো খোড়াগুলোও দেখেন, একটু ওলানটাও দেখেন।
মাশাআল্লাহ, চল চল বকনা।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি ৭৫,০০০ টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন আপনাদেরকে আমার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার ৭ নাম্বার একটা ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু বকনা। ষাঁড়টা দেখেন অনেক বড়। তো ইনশাআল্লাহ এই ষাঁড়টাও যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে এই ষাঁড়টা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি ৮৫,০০০ টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৮ নাম্বার বকনা দেখাই। খামারি ভাইরা, এই হলো ৮ নাম্বার জার্সি বকনা। এটার বয়স মাত্র ৬ মাস। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি ৪০,০০০ টাকা। খামারি ভাইরা, এই হলো আমার ৯ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এটার বয়স হলো মাত্র ৬ মাস শেষ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনার দাম রাখছি মাত্র ৪৮,০০০ টাকা। একটু ওলানটাও দেখাই, এটার মাজাটা দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাটার দাম রাখছি মাত্র ৪৮,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৯ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার ৯ নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো ১০ মাস বয়সের। খুরাগুলা দেখেন কত মোটা, আর দেখেন কালার, জাত, মান, দেখেন মাথাটা খুব একটা ঝুঁকি মুন্ডির মতন মনে হইতাছে। আসলে এটা শিং উঠবো ভবিষ্যতে। তো ইনশাআল্লাহ এই বকনাটার একটু ওলানটাও দেখাই।
মাশাআল্লাহ, কত মাশাআল্লাহ, কত সুন্দর ওলান। আসলে মাশাআল্লাহ, চারটা পাট খুব সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাটার যদি কারোর পছন্দ হয়, এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ২০ লিটার। আর এটার দাম রাখছি আমি আপনাদের কাছে, আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো আজকের ১০ নাম্বার। আপনারা জানেন যে আমি ১০টা করে সবসময় ভিডিও দিই। তো এই ১০ নাম্বার বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি এই বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাজারটা দেখেন, লেজটাও দেখেন কতখানি ছোট।
মাশাআল্লাহ, আল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটার দাম রাখছি ৭৫,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা বকনা, মাত্র ৭৫,০০০ টাকা। মায়ের দুধের রেকর্ড হলো আপনার ২৩ লিটার। খামারি ভাইরা, আপনারা জানেন যে আমি ১০টা করে সবসময় বকনা দেখাই। আমার খামারে অসংখ্য বকনা আছে, এই সিরিয়ালও আছে, ওই যে ওই সিরিয়ালও আছে, হ্যাঁ, এবং কি আমার বাড়ির খামারও অনেক বকনা আছে। তো ইনশাআল্লাহ যাদের বকনার প্রয়োজন ভালো মানের হাই কোয়ালিটির, তারা আমার কাছ থেকে সবসময় ইনশাআল্লাহ নিতে পারবেন। তো আসলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।